বন্ধুরা, আজকে আমি তোমাদের শেখাবো ক্লাস টু এর ইউনিট সেভেন পেজ পঁয়ষট্টি। ভায়োলেট, ভায়োলেট অর্থ বেগুনি। গ্রিন, গ্রিন অর্থ সবুজ। ইন্ডিগো, ইন্ডিগো অর্থ নীল। অরেঞ্জ, অরেঞ্জ অর্থ কমলা। ব্লু, ব্লু অর্থ আকাশি। রেড, রেড অর্থ লাল। ইয়েলো, ইয়েলো অর্থ হলুদ। আবারও বলি, ভায়োলেট, ভায়োলেট অর্থ বেগুনি। গ্রিন, গ্রিন অর্থ সবুজ। ইন্ডিগো, ইন্ডিগো অর্থ নীল। অরেঞ্জ, অরেঞ্জ অর্থ কমলা। ব্লু, ব্লু অর্থ আকাশি। রেড, রেড অর্থ লাল। ইয়েলো, ইয়েলো অর্থ হলুদ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।